ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। আজ শুক্রবার আমরা এসেছিলাম রংপুর শহরে। দেখুন, এই মুহূর্তে আমরা আছি ব্যাটারি চালিত একটি রিকশায়। আর দেখতে পাচ্ছেন আপনারা সেই বেপরোয়া গতি সেই রিকশার। মনে হচ্ছে না যে আমরা রিকশায় আছি, মনে হচ্ছে কোনো একটা দ্রুতগামী যানবাহনে চলে আসি। তারপর আমরা গ্যারেজ থেকে আমার বাইকটি নিয়ে ঢুকে পড়লাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিতরে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ভেতরের দৃশ্যগুলো, ভবনগুলো দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটি এরিয়া, হয়তোবা পুরো এরিয়া আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তারপরেও কিছু কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে দুইটি খেলার মাঠ রয়েছে এবং বিভিন্ন প্রশাসনিক ভবনগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই সেই ছুটির দিনে এখানে প্রিয়জন বা তাদের সন্তানদের নিয়ে দেখতে পাচ্ছেন আরেকটি খেলার মাঠের অংশ, আরেকটি প্রশাসনিক ভবন আপনারা দেখছেন এইদিকে। তো আমরা বেশিক্ষণ এখানে দেরি করব না, আবার ফিরে যাব, কারণ আমার ডাক্তারের একটি অ্যাপয়েন্টমেন্ট আছে, যার কারণে শুধু এখানে ঢুকে আমরা বের হয়ে যাব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার ফিরে আসতেছি, মানে আমরা সেই রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এখন বের হয়ে যাব, আবার ফিরছি আমরা পথে। দেখুন আপনারা, অনেক জায়গা কিন্তু রয়েছে, বিশাল বড় একটি এরিয়ায় সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছে। এই সোজায় আপনারা দেখতে পাচ্ছেন এই সোজায় যে গেটটি অদূরে দেখা যাচ্ছে, এটি হচ্ছে শহীদ আবু সাইদ গেট। আমরা ওই গেট দিয়ে বের হব না, আমরা যে মূল যে গেটটি আছে সেই গেটের দিকেই চলে যাচ্ছি। তো দেখুন চারপাশে সারি সারি গাছ, সুন্দর একটা পরিবেশ। এখানে অনেকেই সময় কাটাতে আসে, ঘুরতে আসে। আমরা এখন ধীরে ধীরে যে দেখুন এই সাইডে একটি মাঠ, এটি সে হচ্ছে মূল আমাদের প্রবেশদ্বার। সেই মূল প্রবেশদ্বার ধরেই আমরা এখন বের হয়ে যাব। বন্ধুরা, এ ছিল একটি শর্ট ভিডিও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভেতরের অংশ নিয়ে।